খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আজ পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়ে গেল। সকাল থেকে মহালয়ার যে আমাদের বাঙালিদের এবং সারা ভারতবর্ষের মানুষের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা চলল। পুজোর ডাক এসে গেল। সেখানে দাঁড়িয়ে একদম শহরতলির একটা খুব সাদামাটা মানুষ তাপস বিশ্বাস চেয়ারম্যান ছিলেন, বর্তমানে উনি দায়িত্ব আছেন পূজালি পৌরসভার। তো তাপসবাবু, পুজো তো এসে গেল, মা মহামায়ের আহ্বানে আপনাদের এখানকার মানুষরা কিভাবে মেতে উঠবে?
প্রথমেই আমি জানাই যে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সবাইকে, যে পূজালির সাধারণ মানুষ এই প্রীতি শুভেচ্ছা গ্রহণ করুক এবং পুজোর দিনগুলি যাতে শান্তিপূর্ণভাবে কাটুক এবং কোথাও কিছু অসুবিধা হলে সঙ্গে সঙ্গে প্রশাসনের নজরে আনার জন্যে আমি সাধারণ মানুষের কাছে, পূজালির মানুষের কাছে অনুরোধ করব।
তাপসবাবু, আপনার ছোটবেলা তো এখানেই কেটেছে, কিরকম ছিল ছোটবেলার দিনগুলো, পুজোর সময়ের দিনগুলো?
আর পানের উৎসব এটা, এখন সেই পানের উৎসব সূচনা হয়ে গেল আজকে মহালয়ার দিন থেকেই।
পক্ষের অবসান, দেবী পক্ষের
অবসান হয়েছে, দেবীপক্ষের সূচনা। এই সূচনা কাল থেকেই আমাদের পুজোর সব কিছু শুরু হয়ে গেল। আজকে থেকেই আমরা পুজোর ব্যস্ত হয়ে পড়ব। আর এই যতদিন না দশমী কাটছে ততদিন আমাদের এই পুজোর দিনগুলি যাতে শান্তিপূর্ণ কাটে সেই চেষ্টা আমরা করব, সাধারণ মানুষের কাছে অনুরোধ করব।
আপনার এখানকার যিনি সাংসদ, দুবার সাংসদ, উনি তো ভীষণ সব বিষয়ে নজর রাখেন। পুজোর ব্যাপারে কি বার্তা দিয়েছেন আপনাদের?
সমস্ত নেতৃত্বের কাছে অনুরোধ করেছেন যাতে পুজো প্যান্ডেলে থেকে, পুজো এলাকায় থেকে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেইটা দেখার জন্যে, এবং আমাদের এমপি অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এবছরও পুজোয় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। বিভিন্ন গরিব মানুষের কাছে জামা কাপড় সব তুলে দিয়েছেন, যাতে তারা ঠিক মতন পায় তারও ব্যবস্থা করেছেন। নেতৃত্বের কাছে অনুরোধ করেছেন যাতে তারা ঠিকভাবে পায়, পুজোর দিনগুলি যাতে শান্তিপূর্ণ কাটে সেই চেষ্টা করার জন্য নেতৃত্বের কাছে অনুরোধ করেছেন।